বাবা, তুই এরম রাগি?
লোকে ভয় পেয়ে যাবে।
তুই এমন রাগি শোনু? কামড়াতে পারিস?
কামড়ায়।
কামড়াতে পারিস? শোনু একটু পোজ দে তো। রাগাচ্ছিস কেন? বাবা রাগাচ্ছে তোমার? তোমার রাগাই দিচ্ছে? বল আমি কিন্তু কামড়ে দেবো।
স্নান তো আমি আজকে করাবোই তোর,
হ্যাঁ, তুমি স্নান করার জন্য এরম রেগে যাচ্ছ? স্নান করবা না তাই?
যাই করো তুমি।
হ্যাঁ, তুমি এত সুন্দর ছাদারে মেয়ে
আজকে আর স্নান পাবা না,
মামা, এত ফর্সা দেখতে লাগে, এই ফর্সার রহস্যটা কি? স্নান না করা?
দশ পনেরো দিন স্নান না করা।
হ্যাঁ, দশ পনেরো দিন স্নান না করা, আবার স্নান করাতে যাবে বলে গরম দিচ্ছে।
আচ্ছা
একটু মাসির ওপর রেগে যাচ্ছ মা? তুই আঙুলটা দে। হ্যাঁ,
হ্যাঁ,
একটু গরম দিচ্ছে,
বাইরে বেরিয়ে তাও গরম হচ্ছে,
কি ব্যাপার?
গায়ে হাত দেওয়া যাবে না।
একটু হাত
এই চলে আয়।
ঠিক হয় না।
কেন দিদুন মাথায় জল ঢেলে দিয়েছে? হ্যাঁ, মাথায় জল দিয়ে ঠান্ডা করে দিয়েছে দিদুন।
ভালো, শুনু ভালো,
এত গরম দিচ্ছিলি যে।
ভালো না তুমি? ভালো, আমি ভালো মেয়ে, আমি একটু ভালো মেয়ে একটা, তাই না?
নে এবার খেয়ে নে, নে এবার টক দইটা খেয়ে নে।
শিখে নাও, শিখে নাও।
যা, এবার তো স্নান করতেই হবে, মাথায় জল ঢেলে দিয়েছে।
হুম, ওই বাবা রে, ওই বাবা রে, ওই বাবা রে, ওই বাবা।
আজকে সন্টু স্নান করানো হবে। এবার তুমি কি করবা? হ্যাঁ, বেঁধে রাখা হচ্ছে তোমাকে। এদিকে তাকাও, এদিকে তাকাও তুমি, তোমার কি বক্তব্য বলো? তোমাকে তো আজকে স্নান করতেই হবে। তোমার কোনো বক্তব্য নেই? এদিকে তাকাও, তোমার বক্তব্য কি বলো? শোনু, তোরা ছাগলের মতো বেঁধে রেখেছে স্নান করাবে বলে। সন্টু, কতদিন পরে স্নান করছিস তাই বল। এইবার কি করবে ও? আর তো উপায় নেই কোনো। এবার সোনুর গায়ে শ্যাম্পু দেওয়া হবে, তাই তো? ভালো করে শ্যাম্পু মাখো, তাহলে গায়ে আর গন্ধ বেরোবে না।
সোনা, শ্যাম্পু দিচ্ছ গায়ে? দে মাথাটা একটু বেশি করে জল দিবি, মাথাটা যদি ঠান্ডা হয়। ই বাবা, মুখেও শ্যাম্পু মাখছে, ফেস ওয়াশ দিচ্ছিস? বাবা, সোনুরা স্নান করানোর যদি দুজন এসছে, তোর তো বিরাট ব্যাপার সন্টু। তুই কি হাসাচ্ছিস? পুকুর মনে করছিস নাকি? নদী ভেবে সাঁতার কাটছিস? স্নান করিয়ে দিয়েছি বলে জোর করে খাটের নিচের থেকে বেরোবা না আর?
মিঠাই বলো, লাঠিতে পিটিয়ে নেবো বলো।
হ্যাঁ,
আসো।
এসো, খাওয়া দাওয়া করবা না? এসো, বার হও মা, চলে এসো সোনা, এত রাগ করতে হবে না, এসো, চলে এসো, খাওয়া লাগবে তো নাকি? চলে এসো বাবা। এত রাগ, স্নান করিয়েছে বলে সেই থেকে খাটের নিচে থাকতে হবে, বাইরে আসা যাবে না আর। প্রিয়াঙ্কাটা যে কেন জোর করে স্নান করালো?